পাঁচ আগস্টের পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একে একে পাঁচ হাজারের বেশি নেতাকর্মীকে বহিষ্কার করেছিল বিএনপি। তাদের প্রায় সকলেই দখল, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে কেন্দ্র করে বহিষ্কৃত হয়েছেন। কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তাদের প্রয়োজন অনুভব করছে বিএনপি। ইতোমধ্যে বহিষ্কৃত ছয় নেতাকে ফিরিয়ে এনে মনোনয়নও দেওয়া হয়েছে। নির্বাচনের তিন মাস আগেই এলাকায় আধিপত্য রয়েছে এমন লোকদের একটি বিশেষ উদ্দেশ্যে দলে ফেরাচ্ছে বিএনপি। খোঁজ নিয়ে জানা গেছে, কঠিন নির্বাচনী লড়াই মোকাবেলা করে বিজয় নিশ্চিতে বহিষ্কৃত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার উদ্যোগ নিচ্ছে দলটি। এর অংশ হিসেবে বহিষ্কৃত হওয়া শত শত নেতাকে ধাপে ধাপে দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তাদের কয়েকজন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নও পেয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনে ধানের শীষের প্রার্থীদের সাংগঠনিকভাবে শক্তিশালী করতে এবং তৃণমূলের জনসম্পৃক্ততা বাড়াতে এই পুনর্বহাল প্রক্রিয়া চলছে। বিএনপি মনে করছে, আওয়ামী লীগ রাজনৈতিক ময়দানে অনুপস্থিত থাকায় পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতে ইসলামী তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে। তাই বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকা বহিষ্কৃত নেতাদের ফেরানো কেবল সাংগঠনিক নয়, এটি দলের কৌশলগত সিদ্ধান্ত বলেও মনে করা হচ্ছে। শীঘ্রই আরও অনেকের বহিষ্কারাদেশ প্রত্যাহার হতে পারে। এদিকে গত তিন নভেম্বর দুশো সাঁইত্রিশ আসনে দলের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপি। দলীয় প্রার্থীর হাতকে শক্তিশালী করা সহ এলাকাভিত্তিক আধিপত্য বিস্তারে গতি আনতেই এমন সিদ্ধান্ত নিচ্ছে সংগঠনটি।